তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ আজকে আমি ডাইরেক্ট রোডে চলে যাচ্ছি। তো আজকে আমাদের একটা গাড়ি খারাপ হয়েছে, তো তাকে নিয়ে আসতে যাচ্ছি। আমার গাড়িতে ট্যাঙ্কার লাগানো নেই, আমার হচ্ছে সেটা মুন্ডি নিয়ে যাচ্ছে, মানে আমি ইঞ্জিন নিয়ে যাচ্ছি একটা গাড়ি উঠাতে, টচন করে নিয়ে আসতে। তো চলো যাই দেখাই সেই গাড়িটা টচন করাটা। যদি টাইম পাই ভিডিও বানাবো, না হলে খালি করার যে কোনো মানে অবস্থায় একটা ভিডিও তো বানাতেই হবে। লাস্ট পজিশনের গাড়ি কীরকমভাবে নিয়ে এলাম না কি সেটারও। তো আমরা দুটো গাড়ি যাচ্ছি এখন, একটা সাত্তা আর আমি। তো দুটো গাড়ি মিলে একটা গাড়ি উঠাবো, কেন গাড়িটা স্টার্ট হচ্ছে না, ওটা ক্লাচ বুস্টার বসে গেছে, তার জন্য গাড়িটা স্টার্ট হচ্ছে কিন্তু মানে গিয়ার মিয়ার কিছু লাগছে না। তো তার জন্য আমরা দুটো গাড়ি যাচ্ছে। আর রাস্তায় কি বলবো, এত পরিমাণে জাম রিয়াদ সিটির মধ্যে দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে দাম্মাম রোড, আর আগে সুরতাওয়ালা যাচ্ছে রাস্তা ক্লিয়ার করার জন্য, কিন্তু সুরতাওয়ালাও যেতে পারছে না, এত জাম রাস্তায়। তো চলো ফাইনালি চলে এসেছি গাড়ি লোড করে। আর লোড করার ভিডিও দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো খালি করার ভিডিওটা দেখো যে এইভাবে গাড়িটা মানে খালি হচ্ছে, কেন গাড়িটা উঠতে পারছিল না, তার জন্য আমরা গিয়েছিলাম। তো এখানে নিয়ে এলাম গাড়িটাকে, বাট এখানে কাজ হবে। আর দেখতেই পাচ্ছ দুটো ড্রাইভার সাহেব আমাদের মানে ডাইরেকশন দিচ্ছে কিভাবে নামাতে হবে না হবে, এইভাবে নামালে এই হবে ওই হবে। আর এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওকে তুলে এনেছি তার জন্য। আর এখন বাজছে রাত্রি তিনটে। আর গাড়িটা নামাতে খুব অসুবিধা হচ্ছে, কেন গাড়িটায় গিয়ার নেই, ধাক্কা মেরে নামাচ্ছি। দেখতে পাচ্ছ তার খুলে দিল, ডাউনে এসছে বলে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন বন্ধু আসতে চাও সৌদি, তাদের কাছে সব ভিডিও পাঠিয়ে দেবে, কীভাবে গাড়ি টচে নয়, কীভাবে কী হয় না হয়, সব কিছু এইভাবে আমরা নিয়ে আসি, দেখানো হচ্ছে এই ভিডিওতে, দেখতেই পাচ্ছ। তো দেখো কত আরাম আরামসে গাড়িটা নামাচ্ছে, মানে ব্রেক মেরেক সবই লাগছে, শুধু স্টার্ট হচ্ছে কিন্তু গিয়ার লাগছে না। গিয়ার না লাগলে বুঝতে পারছো গাড়ি কতটা অসুবিধায় পড়ে যায়। তো আমরা এখানে ধাক্কা মেরে গাড়িটা সাইড করে দেবো এইখানে। তো সকালে মেকানিক সাহেবরা এসে গাড়িটা কাজ করবে, তো সেটা মেকানিকের ব্যাপার, আমাদের সেটা অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ আগেকার সাতটাওয়ালা চলে গেল, সাতটার কাছে সাতটা আগে বাড়িয়ে নেবে, ওইটাকে সাতটা বলে। মানে ওইটা হচ্ছে যে কোনো রিকভারি গাড়ি, যে কোনো গাড়ি খারাপ হয় সে তাকেও গাড়িতে করে মানে টচন করে নিয়ে আসতে হয়। তো এই গাড়িটা তোলার জন্য ওই একটা সাতটা আর আমার গাড়ি, দুটো গাড়ি মিলে রশি বেঁধে টেনে তুলতে হলো, শিকল বেঁধে সরি। তো দেখতে পাচ্ছ হাইট কম বলে তার জন্য গুটকা দিয়ে গাড়িটা নামালো। এরকম প্রচুর দিমাগ লাগাতে হয় এইসব গাড়ি চালাতে গেলে, হয় না গাড়িগুলো মানে যখন কোনো জায়গায় খারাপ হয়ে যায় নিয়ে আসা হয় রিকভারি করে, তখন প্রচুর দিমাগ লাগাতে হয়, নয়তো বাম্পার টাম্পার যা আছে সব খারাপ হয়ে যাবে, সেইগুলোকে ভয় লাগে। তো এখন বর্তমানে গাড়িটা নেমে গেছে, এখন ধাক্কা মেরে সাইড করতে হবে। তো দেখো আমাদের পেলমান ড্রাইভার চলে গেল ধাক্কা মারতে। তো দেখা হচ্ছে নেক্সট।